হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আর আমি এসে আমার চ্যানেল নতুন আরেকটি ব্লগে তোমাদের অনেক স্বাগত। আর অনেকদিন হলো আমি ভিডিও দিতে পারছি না, একটাই কারণ আমাদের কাজের খুব চাপ চলছে, মানে এখন তো বিয়ের সময়, সে কারণে একটু কাজের চাপ আছে। আর তার মধ্যে দেখো এরকম হাওয়া, মানে এখানে যে এত হাওয়া কি বলবো, হাওয়া বললে ভুল হবে, এটা কিন্তু ঝড়। দিনের বেলা শুধু মেঘ নেই, বৃষ্টি পড়ছে না, রোদ, সেজন্য মনে হচ্ছে যে হাওয়া। কিন্তু দেখো বন্ধুরা, এইরকম অবস্থা কি কোনো কাজ করে শান্তি পাওয়া যায়? নাকি গ্যাসের আগুন জ্বলছে না, আবার ছানা, আমরা তো মিষ্টির দোকান, ছানা চাপা যাচ্ছে না, সব কিছু শুকিয়ে যাচ্ছে, ময়দা মাপা যাচ্ছে না, কারণ ওই তারাজুতে খুব সমস্যা হচ্ছে, কোনো কিছু ঠিকমতো করা যাচ্ছে না এই একমাত্র এই হাওয়ার জন্য। এই হাওয়ার জন্য যে কী করবো দেখো, তাঁবু উড়ে চলে যাচ্ছে, এরকম অবস্থা। বাবা তো টেনে ধরে রেখেছে, আর তোমার দাদা ওই পাশটায় গিয়েছে, মানে ওই ধরে রেখেছে, তার পিছনে গিয়েছে। আর এই বাবা যদি ছেড়ে দেয় না, পুরো উড়ে যাবো তাঁবুটা। সেই কারণে কোনো রকম আপাতত দড়ি দিয়ে বেঁধে রাখছে যাতে কোনো সমস্যা না হয়। আর কি হাওয়া দেখো বন্ধুরা, আমি তো বাইরে তোমাদের ভাবলাম যে কাউন্টারের কাছ থেকে একটু ঘুরিয়ে নিয়ে এসে তোমাদের দেখাবো, কিন্তু আমি ওখানে যেতেই পারলাম না এত হাওয়ার জন্য। আর চোখের মধ্যে যত বালি সব চলে যাচ্ছে এই হাওয়া, এই এত প্রচণ্ড হাওয়া, এই হাওয়াতে কোনো কাজ করা যাচ্ছে না, মানে একমাত্র আমাদের বসে থাকতে হচ্ছে আর রাত্রেবেলা কাজ করতে হচ্ছে। আর রাতের বেলা কাজ করলে ওই 12টা 1টা বেজে যাচ্ছে, জানো না তো, এত অসুবিধা হচ্ছে। আর এখন তো ছোট রাত, সে কারণে ঘুম থেকে উঠেও দেরি হয়ে যায়, কোনো কাজ ঠিকমতো হয় না একমাত্র এই হাওয়ার জন্য। তোমাদের তো আগেই বললাম যে হাওয়া বললে ভুল হবে, এটা কিন্তু ঝড়। এই কারণে কিন্তু এই চালটা মানে তাঁবু দেওয়া এটা কিন্তু উড়ে যাচ্ছে, তাই ঠিক করেছে সবাই চাল দেবে, মানে টিনের চাল দেবে। কিন্তু এখন তো এই হাওয়া না কমলে তো উপরে ওঠাও যাবে না, কিছু করাও যাবে না। আর বাইরেটা একটু দেখো বন্ধুরা, পুরো এই ফোনের ক্যামেরাতে ধরা পড়ছে না, ওই যে গাছগুলো না, ওই গাছের ওখান দিয়ে একেবারে হলুদ মানে ধোঁয়ার মতো মানে সব বালি উঠছে। ফোনে তো পুরো পরিষ্কার লাগছে, কিন্তু একদমই না, ওইখানে পুরো ধোঁয়ার মতো বালি। আর একটু হাওয়াটা কমেছে, সেই কারণে তো দাদা দেখো মাজা নিয়ে এসেছে, আর সবাইকে গ্লাসে দিয়ে দিয়েছে, আর আমি কিন্তু এমনি গ্লাসে নিয়েছি, আর ওনা প্লাস্টিকের যে গ্লাসগুলো থাকে সেইগুলোতে ঢেলে ঢেলে নিয়েছে। আর আমি প্লাস্টিকের গ্লাসে আর খাইনি। তারপর আমি কিন্তু রান্না করতে চলে এসে দেখো সকাল সকাল রান্না করে ফেলবো, আর না হলে কিন্তু কাজ খেয়ে দেয়ে কাজে বসা ভালো, তাই না? আর নাহলে কিন্তু অনেক রাত হয়ে যায়, 11টা বেজে যাবে। আর তার মধ্যেও কিন্তু কাজ চলছে, এদিকে আমি রান্না করছি, আর আমি একটু আগেই চলে এসেছি। কি বলো তো, আমি তোমাকে একটু বুঝিয়ে বলি তোমাদেরকে, যে মনে হয় আমাদের চার খোলা কাজ হবে, সেই কারণে আমি যখন 3টে আছে তখন কিন্তু আমি রান্না করতে চলে এসেছিলাম। আর লাস্টেরটা হতে হতে আমার রান্না হয়ে গেছে। আর মা এদিকে দেখো ছাঁচ পিঠে বানাবে বলে আগে ওই চালের গুঁড়োটা মাখছে।
আর এদিকে দেখো আমার মাংস হয়ে গেছে, আর ওইদিকে মিষ্টির কাজও হয়ে গেছে, আর মারও কাজ কিন্তু কমপ্লিট। মা ওইদিকে রান্না শুরু করে দেবে। আর আমি এখানে দেখো তোমার দাদাকে একটু মুরগির চামড়া এনেছিল, সেই চামড়াটাকে কষিয়ে তোমার দাদাকে দিয়েছি। মানে তোমার দাদা, মা বলছি কেন, বাবাও খাবে। মা কিন্তু মাংস খায় না একদম। আর ছাঁচ পিঠে বানানো হয়েছে, সেই কারণে ভাবলাম একটু ঝোল ঝোলই রাখি মাংসটা, কিন্তু ঝোলটা একটু বেশি হয়ে গেছে, আমি বুঝতে পারিনি যে, আমি ভেবেছিলাম নামানোর পরে হয়তো একটু টেনে যাবে, কিন্তু আমি ভুলে গেছি যে মাংসতে আমি আলু দিইনি। মানে 1 কিলো মাংস তো, কালকে আবার বুধবার, বাবা মাংস খাবে না, সেই কারণে কিন্তু একটু কম করে রান্না হয়েছে, মানে আলু দিইনি। আর যতই সব কিছু তাড়াতাড়ি করো না কিন্তু রাত কিন্তু আমাদের অনেকই হয়ে গেছে, 12:30 বেজে গেছে। তাই আজকের ভিডিওটি আর বড় করলাম না।